যেখানে আমরা টোরওয়াল নামের একজন ব্যক্তিকে ইউএস এয়ারপোর্টে দেখতে পারি। এয়ারপোর্টের পুলিশের তল্লাশির মাধ্যমে টোরওয়ালের ব্যাগ থেকে নকল পাসপোর্ট ধরা পড়ে যায়, যার ফলে পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলে। যাদের কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পারি ওই দুই ব্যক্তির কাজের জন্যই টোরওয়াল ইউএসএ এসেছিল। ওদিকে এয়ারপোর্টে পুলিশের তদন্তে জানা যায় টোরওয়াল একজন বিখ্যাত সাইবার হ্যাকার। একটু পরেই সেখানে রবার্ট নামের একজন এজেন্ট আসে। সে রুমে আসার সঙ্গে সঙ্গে সেখানে থাকা সবাইকে বাইরে যেতে বলে। সবাই বাইরে যাওয়ার পরই রবার্ট টোরওয়ালকে বলে, তুমি কি জানো আমি দীর্ঘ সময় ধরে কম্পিউটার ক্রাইম বিভাগে চিফ হিসেবে কাজ করছি। সে তখন রবার্টকে বলে, তুমি আসলেও আমার বস সম্পর্কে কিছুই জানো না। তুমি আমাকে যে শাস্তি দাও না কেন আমি কোনোভাবেই তার নাম বলতে পারবো না, কারণ আমি যদি তার নাম বলে দিই তাহলে তোমার চেয়ে সে আমাকে দ্বিগুণ পরিমাণ শাস্তি দেবে। রবার্ট তখন বলে, তোমার কাহিনী তো শুনলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজের কথাই তুমি বলছো না। ঠিক সে সময় রবার্টের একজন অ্যাসিস্ট্যান্ট কেবিনে চলে আসে আর বলে, এফবিআইয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আপনার সাথে কথা বলতে চায়। রবার্ট এই সময় ফোনে কথা বলার জন্য বাইরে বের হয়। রবার্ট বাইরে যেতে সেখানে টোরওয়ালের উকিল চলে আসে। এমনকি সেখানে এসে সে বলে, তোমার কোনো টেনশনই নেই, আমি যে কোনোভাবে হোক সব কিছুই সামলে নেব। ওদিকে রবার্ট যখন ফোন নিয়ে বাইরে যায় সে তখন বুঝতে পারে মূলত আসলে কেউই তাকে ফোন করেনি, এটা ছিল একটা ট্র্যাপ। এরপরই যা ঘটে তা আসলে অনেক ভয়ঙ্কর ছিল।